Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 12ই জুন বুধবার, এখন বাজে সন্ধ্যে 6:30। এখন থেকে ব্লগটা শুরু করলাম। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজকের আমার বাড়ির পুরনো বাড়ির একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে, আর তারপর দেখতে পাবে তার পাটেতে, তারপর দুটো পাটেতে দেখতে পাবে মা আর আমি কিছু কথা বলেছি। বেশি কথাটাই মাই বলেছে, কারণ আমি যত না বলেছি মা বেশি বলেছে, মাকে দিয়েই আমি বেশি বলিয়েছি, কারণ মা আরও ভালো করে বলতে পারবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তোমাদের বেশের মেলার 4 নম্বর ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। চলো সঙ্গে থাকো। আর বেশের মেলার যদি পারি 5 নম্বর ভিডিওটা, যদি পারি 5 নম্বর ভিডিওটাও আমি তোমার সাথে শেয়ার করবো, তোমাদের সাথে। 5 নম্বর, 5 নম্বর এবং লাস্ট ভিডিও, 5 নম্বর লাস্ট ভিডিও তোমাদের সাথে আমি যদি পারি শেয়ার করব। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি।
আমাদের এই বাড়ি অনেক, আমাদের এই পুরনো বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি অনেক বছরের।
পুরনো বাড়ি
আমি বিয়ে হয়ে এই বাড়িতে এসেছি, কিন্তু যেসব গুরুজনরা ছিল তারা তো চলে গিয়েছে।
সময়
এবার আমি একা হয়ে গিয়েছিলাম। আমার মেয়ে স্কুল পড়াশোনা করতো, তারপর কলেজ করতো, ওর বাবাও থাকতো, আমি একা পড়ে থাকতাম। এত বড় বাড়িতে একা আমার পক্ষে অসম্ভব হয়ে উঠেছিল। ওর ঠাকমা যখন চলে গেল তখন বছর চারেক বাদে এই সিদ্ধান্ত নিলাম যে বাড়িটা পুরনো হয়ে গেছে, সারানোর জন্যে অনেক টাকার দরকার, প্রচুর টাকা, কেননা এত বড় বাড়ি যে চিন্তার বাইরে। যার জন্যে আমরা আজকের এই ফ্ল্যাটটা করতে বাধ্য হয়েছি যে বেশ পাঁচজনে থাকবে, আমরাও তার মধ্যে থাকতে পারবো, পাঁচজনের সঙ্গে কথা বলতে পারবো। এই সমস্ত সিদ্ধান্ত করে তারপরে আমরা এই আজকের এই ফ্ল্যাটটা করতে বাধ্য হয়েছি। তাই প্রমোটারের কাছে এটা দিয়েছি। আর আমার স্বামী তো একা, আমার স্বামীর আর ভাই বোন বলতে কেউ নেই। এবার তারও বয়স বাড়বে, আমারও বয়স বাড়বে, যার জন্যে আমাদের বয়স থাকতে থাকতে আমরা এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছি। আমার মেয়েও খুব কান্নাকাটি করেছিল, কিন্তু ওকে অনেক বুঝিয়েছি, অনেক এ করে আর আজকের আমরা এই ফ্ল্যাট করেছি।
তোমরা ভেবো না যে আমরা টাকা পয়সার জন্য কীর্তি করেছি, মানুষজনের অভাবের জন্য। সব থেকে বড় সেটার থেকেও মানুষজনের অভাব।
টাকা পয়সারও দরকার ছিল, কিন্তু সেটা তো মানুষজনের অভাব। এত বড় বাড়িতে আমরা তিনটে, আমার মেয়ে আর আমার স্বামী আর আমি তিনজনে থাকি। এবার তারা দুজন যদি সারাদিনের মতো বেরিয়ে যায়, আমি একলা একলা কী করব? এবার আমার এ বাড়ির আমার গুরুজনরা তারা চাইতো না আমি পাড়া কারোর সাথে মিশি, কেন আমাদের পাড়া খুব একটা ভালো না। যার জন্য আমি বিয়ে হওয়া থেকে আসা থেকে আমি পাড়ায় তো কারোর সাথে মিশতাম না। আমি আমার শ্বশুর শাশুড়িকে নিয়েই আমার সারাদিন কেটে যেত।
তারপরে আমার মেয়ে হলো, মেয়ে আস্তে আস্তে বড় হতে শুরু করলো, তারপরে আমার সময় আস্তে আস্তে কাটতে শুরু করলো। এইভাবে আমার জীবন কাটে। আর এখন মেয়ে তো আরও বড় হয়ে গেছে, সে কলেজে যায়, আর কলেজ হয়েও গেছে কলেজ, এখনও বাড়িতে রয়েছে। কি করবে, চাকরি বাকরির চেষ্টা করছে, কিন্তু কোনো কিছুতে ভালোভাবে হচ্ছে না, কেন বাইরের দিকে সব, আমরা ওকে বাইরে ছাড়তে চাই না। সেই জন্যে ও বললো যে আমি তাহলে এই ভিডিও করি, ঘরে বসে কাজ করতে পারবো, তুমিও বাবা দুজনে হেল্প করতে পারবে। তাই ওর এই ভিডিওতে আমরা দুজন সমর্থন করেছি।
কলেজে আমার এখন সেকেন্ড ইয়ার চলছে। সেকেন্ড ইয়ার বলা, মা একটু বলতে ভুল করেছে, কলেজে আমার সেকেন্ড ইয়ার চলছে।
কলেজ হয়ে
গরমে তো আসলে গুলিয়ে যাচ্ছে। আচ্ছা, আর কিছু বলার আছে?
না, আমার আর কিছু বলার নেই, কেননা এগুলো আমার জীবনের অনেক স্মৃতি।
তোমরা একটা ছোট্ট ভিডিও পাবে এই নিয়ে, কারণ বেশি কিছু মানে দেখানোর মতো নেই, যেটুকু আছে খুব ছোট্ট মতো, দেখো কেমন লাগে।
আর আমার শ্বশুর শাশুড়ি হতে পারে, কিন্তু তারা আমার বাবা মা ছিল।
আর বন্ধুর মতো ছিল,
বেশি করে প্রথমে এসে আমার শ্বশুরমশাই আমার বাবাই, কিন্তু তাকে আমি বন্ধুর মতো মিশতাম, তার সঙ্গে আমার সময় কেটে যেত। তারপরে চলে যাবার পরে আমার শাশুড়ি সঙ্গী হলো, তারপরে মেয়ে আস্তে আস্তে বড় হতে শুরু করলো। এইভাবে আমার জীবন কাটতো, এখনও তাই হচ্ছে।
শুনলেই, আর এর বেশি এখানে কিছু বাড়ানোর নেই। আর আজকের টপিকটা বাড়ি, পুরনো বাড়ি নিয়ে হবে আজকের ভিডিওটা। তাহলে চলো পরে আসছি।
হ্যাঁ, আমরা সেই পুরনো বাড়ির জায়গাতেই থাকি, এইখানেই ফ্ল্যাট নিয়ে, আমরা অন্য কোথাও যাইনি, কেননা আমার মেয়ে এখান থেকে যেতে চায় না। আমরা চেয়েছিলাম আমাদের পাড়াটা ভালো নয় বলে আমরা এখান থেকে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু আমার মেয়ে কান্নাকাটি করেছিল বলে বাধ্য হয়ে আমার এই জায়গায় ফ্ল্যাট আমি নিয়ে আমরা রয়েছি দুজনে তিনজনে।
এটুকুই বলার ছিল, শুনে নিলে। পরে আসছি। আর ভিডিওর মাঝখানে কেটে গেছিলো, সেই জন্য আবার নতুন করে করলাম। তাহলে চলো পরে আসছি শেষ করার সময়।
তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।